কিন্তু এই সময়টার মূল্য দিয়ে যারা কাজ করতে পারবে, এই খেয়াল করেন ভালো করে, মূল্য দিয়ে যারা কাজ করতে পারবে, এই অল্প হায়াতের এই জিন্দেগিটাকে রব চাই জিন্দেগি বানাইতে পারবে, আল্লাহ তাআলার দেওয়া মোতাবেক বিধিবিধান মতো চলতে পারবে, নিজেকে পরিপূর্ণ আল্লাহ তাআলার বিধানের সামনে সালান্ডার করাতে পারবে, আত্মসমর্পণ করাতে পারবে, ওই ব্যক্তির জন্য যেই জিন্দেগি সামনে এখনো আসে নাই, আমাদের আসবে, এমন জিন্দেগিতে আল্লাহ তাআলা আমাদেরকে অপার বিশাল নাজ নেয়ামত এবং সুখ শান্তি আমাদেরকে দান করবেন ইনশাআল্লাহ। আর যারা সামান্য হায়াত পেয়ে মনে করবে দুনিয়ার জিন্দেগি সব, দুনিয়ার জিন্দেগিতে বড় হতে পারলেই কামিয়াবি হয়ে গেলাম, ভালো একটা নেতা হতে পারলে কামিয়াবি হলাম, একটা ভালো ডিগ্রি নিতে পারলে ডক্টর, ইঞ্জিনিয়ার, বড় সাংবাদিক, এমপি, মন্ত্রী, বড় মসজিদের খতিব, বড় মসজিদের ইমাম, বড় একটা বক্তা, ভাইরাল বক্তা, হ্যাঁ, অনেক কোটি কোটি লক্ষ লক্ষ টাকার মালিক, এগুলো করলে মনে হয় অনেক সফলতা পেয়েছি, অনেক কামিয়াবি হাসিল করেছি। আপনি মনে রাখবেন, দুনিয়ার এগুলোর কোনোটার মধ্যেই বিরাট সফলতাও নাই, বিরাট কামিয়াবিও নাই। আমি ভুল বললাম আপনাদেরকে? বোঝেন তো এই কথাটা। দুনিয়ার এই পদ পদবি, দুনিয়ার এই কাজকাম, দুনিয়ার এই যে হাঙ্গামা, এগুলোর মধ্যে কি নাই বলেন? এগুলোর মধ্যে কোনো ধরনের কামিয়াবি, জোরে বলতে হবে, কামিয়াবি নাই। কামিয়াবি কোথায় ভাই? যেই কাজ করার দ্বারা আমার রব আমার প্রতি খুশি হয়ে যায়, কন্যা সুবহানাল্লাহ। যেই কাজ করার কারণে আমার আল্লাহ আমাকে আল্লাহ পাকের আপন বানায়া নিবেন, রহমতের নজরে আমাকে দেখবেন এবং আমার যে ভুল ত্রুটি আছে এগুলো আল্লাহ পাক দয়া করে মার্জনা করে দিয়ে, ক্ষমা করে দিয়ে কেয়ামতের দিন আল্লাহ তাআলা বিনা হিসেবে জান্নাতে প্রবেশ করাবেন। এই ব্যক্তি হচ্ছে বড় সফল কাম। কথা বলেন ঠিক কিনা? এটা আমারও কথা না, আমি যে আলোচনাটা আপনাদের সামনে বললাম, কোরআন এবং হাদিসের যত আলোচনা আমরা শুনেছি, পড়েছি, জেনেছি, তার মূলাক্ষাস সার নির্যাস এইটাই, পরকালে যেই ব্যক্তি জাহান্নাম থেকে মুক্তি পাবে সেই বড় সফল কাম, আর যেই ব্যক্তি আটকা পড়ে যাবে, আল্লাহর আদালতে আসামি হয়ে যাবে, আল্লাহ পাক রহমতের দৃষ্টিতে নজর দিবেন না, তার গুনাহগুলো মাফ করবেন না, ওই ব্যক্তি সবচাইতে বড় খতরনাক এবং ধ্বংসের মধ্যে। কথা বলেন ঠিক কিনা?
এজন্য কোনটা চাইবেন আগে, দুনিয়া না পরকাল? বলেন, দুনিয়া না পরকাল? দুনিয়া না পরকাল? এখন যদি পরকাল চান, পরকাল কিন্তু অর্জন করা এত সহজ না। অনেক কষ্ট, অনেক মুজাহাদা, অনেক ত্যাগ, অনেক পরীক্ষা, এরপরে আপনি পরকাল পেয়ে যাবেন। আর দুনিয়া কামাই করতে গেলে দেখবেন অন্যায় পথে হাঁটলে, খারাপ কাজে গেলে তেমন বাধা নাই, সমস্যা নাই। আপনি চাইলে রাতারাতি বড় একটা খারাপ নেতা হতে পারবেন, খুনি হতে পারবেন, সন্ত্রাসী হতে পারবেন, চাঁদাবাজ হতে পারবেন, কিন্তু চাইলে আপনি রাতারাতি আল্লাহর ওলি হয়ে যেতে পারবেন? বলেন, পারবেন? কেন ভাই? আপনি এত সহজে খারাপ হতে পারলেন, এত সহজে। মিন যিকরি হাযিমিল লাযযাত ইয়ানিল মাউত আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। عن ابن عمر رضي الله تعالى عنهما قال قال رسول الله صلى الله عليه وسلم كن في الدنيا كأنك غريب أو عابر سبيل أو كما قال عليه الصلاة والسلام। সবাই মহব্বতে দরুদে ইব্রাহিম পাঠ করি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। इहा हम सब मुसाफिर है, इहा हम सब मुसाफिर है, ওही आखिर ठिकाना, कोई आगे रवाना है कोई पीछे रवाना। একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ জাল্লা শানুহুর দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করছি যে রব্বে কারীম অত্যন্ত মেহেরবানি করে আমাদেরকে আজকে জামিয়া তালিমুন্নিসা কওমি মহিলা মাদ্রাসা ও বালক শাখার উদ্যোগে আজকের এই ওয়াজ ও দোয়া মাহফিলে আল্লাহ তাআলা আসার বসার তৌফিক দিয়েছেন। এজন্য আমরা দিল থেকে শুকরিয়া তান কালিমাতুর শুকুর সবাই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার পর আমরা দরুদ এবং সালাম জানাচ্ছি আমাদের সবার পেয়ারা নবী, রহমতের নবী, যেই নবীকে আল্লাহ তাআলা সারা দুনিয়ার জন্য রহমত হিসেবে পাঠিয়েছিলেন, আখেরি নবী, যেই নবীকে সারা পৃথিবীর শুধু মানুষের জন্য নয়, সমস্ত মাখলুকাতের জন্যই রহমত হিসেবে পাঠিয়েছিলেন, এমন দরদি নবীর শানে আমরা সবাই অত্যন্ত দরদ মাখা কণ্ঠে বলি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দ্বীনি ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আজকের এই মাহফিলটা স্বাভাবিকভাবে আমাদের বাংলাদেশে যে ওয়াজের একটা মৌসুম আমরা বলে থাকি, স্বাভাবিক শীতকাল, এই টাইমে মাহফিল হয় বেশি, কিন্তু আজকের এই মাহফিলটা কিন্তু শীতকালে না, গরম সিজনে হইতেছে। আপনাদের এই মাদ্রাসার যিনি মুহতামিম, উনি আপনাদেরকে দ্বীনের কথা শোনানোর নিয়তে আজকের এই গুরুত্বপূর্ণ একটা মজমার ইন্তজাম করেছেন। এতে আপনারা সবাই খুশি আছেন তো ইনশাল্লাহ? একটু জোরে বলেন, খুশি আছেন তো ইনশাল্লাহ? আপনাদের সম্মুখে অল্প সময় কথা বলবো।
প্রধান মেহমান উনি উপস্থিত আছেন, ওনার থেকে সারগর্ভ অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা আপনারা শুনবেন আশা করি ইনশাল্লাহ। তো আমি যতক্ষণ আপনাদের সম্মুখে একটু আলোচনা করার চেষ্টা করব, দিলের কান দিয়ে একটু শোনার চেষ্টা করবেন, করবেন তো ইনশাল্লাহ? একটু হাত উঠান দেখি। আল্লাহ পাক কবুল করুন, বলুন আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে বলার জন্য এবং শোনার জন্য কবুল করুন, বলুন আমিন। মূলত ভাই, এই যে মজমা হইতেছে, দিনই আলোচনা হইতেছে অনেক সময় ধরে, সারা রাতটি যদি এইভাবে শুনতে থাকেন কিছু না কিছু ফায়দা হবে, ফায়দার বাহিরে না, একেবারে ফায়দা থেকে খালি এমনটা নয়। বাকি সবচাইতে আপনার আমার জন্য সবচাইতে বেশি ফায়দা হবে যদি আমরা এই কথাগুলো শোনার পরে নিজেরা আমাদের জীবনে আমলের নিয়ত করে আমলের বাস্তবায়ন করতে পারি। কথা বলেন ঠিক কিনা? ওলামায়ে কেরাম যে কথাগুলো আমাদেরকে শোনাবেন, একটু ঠান্ডা মাথায় চিন্তা করবেন, এগুলো আসলে দুনিয়ার জন্য নয় যে এই পথে হাঁটলে আপনি দুনিয়া কামাইতে পারবেন বেশি, এই কাজ করলে দুনিয়ার সম্পদ আসবে বেশি। এই শিক্ষাগুলো, তালিমগুলো, নসিহাত, দিক নির্দেশনা ওলামায়ে কেরাম এখানে বসে দিতে পারেন? দিতে পারেন? স্বাভাবিক দেন না। তা এখানে আমরা যে যারা আলোচনা করি, যারা শুনি, আমাদের মূল নিশানা, টার্গেট হবে পরকালমুখী। বলেন কোনমুখী? পরকালমুখী। পরকালের জিন্দেগি, এই দুনিয়ার হায়াত চলে যাওয়ার পর আমাদের যে জিন্দেগির সূচনা হবে, এবং আমরা জানি এই ব্যাপারে, এই কথা বলেন না, সবাই চুপ করেন। যেই জিন্দেগি শুরু হবে, এই জিন্দেগি শুরু হওয়ার পর আর কোনোদিন শেষ হবে? পরকালের জিন্দেগি শেষ হবে? শুরু হয় কি হয় না? শুরু হয়ে আর শেষ হবে না। তো দুনিয়াতে যতদিন আমরা থাকি, দুনিয়ার জন্য মেহনত করি, কষ্ট করি, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, ক্ষেত খামার এগুলো করি, দুনিয়াতে একটু আরাম আয়েশ শান্তি, ভোগ বিলাসিতার জন্য, ভালো খাওয়ার জন্য, ভালো একটু পড়ার জন্য, ভালো একটু আরামদায়ক ঘরে থাকার জন্য। কিন্তু আমার আপনার এই জিন্দেগি, এটা হচ্ছে পরকালের জিন্দেগির তুলনায় অতি নগণ্য, ক্ষুদ্র। এক দৃষ্টিকোণে এটা তেমন হিসাবের মধ্যেই পড়বে না। যদিও সময়টা অনেক অল্প, কিন্তু এই সময়টার মূল্য দিয়ে যারা কাজ করতে পারবে, এই খেয়াল করেন ভালো করে, মূল্য দিয়ে যারা কাজ করতে পারবে, এই অল্প হায়াতের এই জিন্দেগিটাকে রব চাই জিন্দেগি বানাইতে পারবে, আল্লাহ তাআলার দেওয়া মোতাবেক বিধিবিধান মতো চলতে পারবে, নিজেকে পরিপূর্ণ আল্লাহ তাআলার বিধানের সামনে সালান্ডার করাতে পারবে, আত্মসমর্পণ করাতে পারবে, ওই ব্যক্তির জন্য যেই জিন্দেগি সামনে এখনো আসে নাই, আমাদের আসবে, এমন জিন্দেগিতে আল্লাহ তাআলা আমাদেরকে অপার বিশাল নাজ নিয়ামত এবং সুখ শান্তি আমাদেরকে দান করবেন ইনশাআল্লাহ। আর যারা সামান্য হায়াত পেয়ে মনে করবে দুনিয়ার জিন্দেগি সব, দুনিয়ার জিন্দেগিতে বড় হতে পারলেই কামিয়াবি হয়ে গেলাম, ভালো একটা নেতা হতে পারলে কামিয়াবি হলাম, একটা ভালো ডিগ্রি নিতে পারলে ডক্টর, ইঞ্জিনিয়ার, বড় সাংবাদিক, এমপি, মন্ত্রী, বড় মসজিদের খতিব, বড় মসজিদের ইমাম, বড় একটা বক্তা, ভাইরাল বক্তা, হ্যাঁ, অনেক কোটি কোটি লক্ষ লক্ষ টাকার মালিক, এগুলো করলে মনে হয় অনেক সফলতা পেয়েছি, অনেক কামিয়াবি হাসিল করেছি। আপনি মনে রাখবেন, দুনিয়ার এগুলোর কোনোটার মধ্যেই বিরাট সফলতাও নাই, বিরাট কামিয়াবি নাই। আমি ভুল বললাম আপনাদেরকে? বোঝেন তো এই কথাটা। দুনিয়ার এই পদ পদবি, দুনিয়ার এই কাজকাম, দুনিয়ার এই যে হাঙ্গামা, এগুলোর মধ্যে কি নাই বলেন? এগুলোর মধ্যে কোনো ধরনের কামিয়াবি, জোরে বলতে হবে, কামিয়াবি নাই। কামিয়াবি কোথায় ভাই? যেই কাজ করার দ্বারা আমার রব আমার প্রতি খুশি হয়ে যায়, কন্যা সুবহানাল্লাহ। যেই কাজ করার কারণে আমার আল্লাহ আমাকে আল্লাহ পাকের আপন বানায়া নিবেন, রহমতের নজরে আমাকে দেখবেন এবং আমার যে ভুল ত্রুটি আছে এগুলো আল্লাহ পাক দয়া করে মার্জনা করে দিয়ে, ক্ষমা করে দিয়ে কেয়ামতের দিন আল্লাহ তাআলা বিনা হিসেবে জান্নাতে প্রবেশ করাবেন। এই ব্যক্তি হচ্ছে বড় সফল কাম। কথা বলেন ঠিক কিনা? এটা আমারও কথা না, আমি যে আলোচনাটা আপনাদের সামনে বললাম, কোরআন এবং হাদিসের যত আলোচনা আমরা শুনেছি, পড়েছি, জেনেছি, তার মূলাক্ষাস সার নির্যাস এইটাই, পরকালে যেই ব্যক্তি জাহান্নাম থেকে মুক্তি পাবে সেই বড় সফল কাম, আর যেই ব্যক্তি আটকা পড়ে যাবে, আল্লাহর আদালতে আসামি হয়ে যাবে, আল্লাহ পাক রহমতের দৃষ্টিতে নজর দিবেন না, তার গুনাহগুলো মাফ করবেন না, ওই ব্যক্তি সবচাইতে বড় খতরনাক এবং ধ্বংসের মধ্যে। কথা বলেন ঠিক কিনা?
এজন্য কোনটা চাইবেন আগে, দুনিয়া না পরকাল? বলেন, দুনিয়া না পরকাল? দুনিয়া না পরকাল? এখন যদি পরকাল চান, পরকাল কিন্তু অর্জন করা এত সহজ না। অনেক কষ্ট, অনেক মুজাহাদা, অনেক ত্যাগ, অনেক পরীক্ষা, এরপরে আপনি পরকাল পেয়ে যাবেন। আর দুনিয়া কামাই করতে গেলে দেখবেন, অন্যায় পথে হাঁটলে, খারাপ কাজে গেলে তেমন বাধা নাই, সমস্যা নাই। আপনি চাইলে রাতারাতি বড় একটা খারাপ নেতা হতে পারবেন, খুনি হতে পারবেন, সন্ত্রাসী হতে পারবেন, চাঁদাবাজ হতে পারবেন, কিন্তু চাইলে আপনি রাতারাতি আল্লাহর ওলি হয়ে যেতে পারবেন? বলেন, পারবেন? কেন ভাই? আপনি এত সহজে খারাপ হতে পারলেন, এত সহজে।